আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন প্রতি মাসে 3000 টাকা পাবেন e-sharm card থেকে। যাদের e-sharm card করা আছে তারা ভোটের আগে টাকা পেতে শুরু করে দিবেন। কি বলছে, টাকা দেবে মোদী সরকার, এই কার্ড বানালেই পাবেন। আবেদন শুরু হয়ে গেল। যাদের কার্ড বানানো নেই এবং যাদের কার্ড বানানো আছে, যারা বানাননি এখন পর্যন্ত তারা কীভাবে বানাবেন সে বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। চলো হচ্ছে আজকের ভিডিও, চলে আসুন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কেন্দ্র সরকার দেশের গরিব নিম্নবিত্ত মানুষদের জন্যে নানা রকমের কল্যাণকারী প্রকল্প যেমন e-sharm card নিয়ে আসে, তেমনই কল্যাণকারী প্রকল্প দেশের অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, বেকার ছেলে মেয়ে এবং অস্থায়ী শ্রমিকদের জন্য নিয়ে এসেছে কেন্দ্র সরকার। কিসেই প্রকল্প চালু জেনে নিন। সরকার যেসব বেকার যুবক যুবতী এবং অস্থায়ী কর্মীদের e-sharm card আছে তাদের প্রতি মাসে 3000 টাকা করে দেবে সরকার, এমনটা জানা যাচ্ছে। e-sharm card কীভাবে অ্যাপ্লাই করবো তার প্রসেস। বর্তমানে বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে প্রায় 40 কোটিরও বেশি মানুষ কাজ করেন। এসব দিন আনা দিন খাটা মানুষদের একদিন কাজে না গেলে সংসারে আর্থিক অনটন দেখা দেয়। তাই এরকম নিম্ন মধ্যবিত্ত মানুষদের কথা ভেবেই মোদী সরকার e-sharm card চালু করেছেন। সূত্রের খবর অনুযায়ী এখনও পর্যন্ত দেশের 20 কোটি মানুষ e-sharm card নাম নথিভুক্ত করেছে। আর দেশের 2 কোটি মানুষ ইতিমধ্যেই এই e-sharm কার্ডের মাধ্যমে পরিষেবাগুলোর সুবিধাও পাচ্ছেন। এখন যেমন আধার কার্ড ছাড়া ব্যাংক, পোস্ট অফিস এর কোনো কাজ হয় না, তেমন কেন্দ্র সরকার অসংগঠিত ক্ষেত্রে যেসব শ্রমিকরা কাজ করেন তাদের জন্যে যেসব প্রকল্পগুলো বরাদ্দ হয়েছে সেই সব প্রকল্পের সুবিধা পেতে গেলে e-sharm কার্ডের নাম নথিভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তবে সবার জন্য e-sharm card প্রযোজ্য হবে না। E-Shram card apply criteria and documents. 1 নম্বর, অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তারা এই কার্ড এবং এর সুবিধা নিতে পারবেন। 2 নম্বর, এই কার্ড এর সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 59 বছর বয়স। 3 নম্বর বলছে, যেসব ব্যক্তিরা EPFO এবং ESI এর সুবিধা পাচ্ছেন এবং তারা এই কার্ড এর সুবিধা নিতে পারবেন না। 4 নম্বর, আধার কার্ড আবেদনকারী নিজের ব্যাংকের পাসবই বৈধ ইমেল নম্বর পাবেন না। e-sharm card বেনিফিটস, কি কি বেনিফিট আছে? যেসব অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের e-sharm card আছে তারা 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন।
কর্মরত অবস্থায় যদি কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্টের ফলে অঙ্গহানি হয় বা পঙ্গু হয়ে যান, তাহলে তার পরিবার সেক্ষেত্রে 1 লক্ষ টাকার আর্থিক অনুদান পাবেন। আর যদি কর্মরত কোনো ব্যক্তি মারা যান, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা বিমা পাবেন। উল্লেখ্য, ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত থাকলে তবেই PMAY, PMJAY, PM কিষাণ সহ একাধিক সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবে এই কর্মীরা। এছাড়াও বিভিন্ন ধরনের বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। ই শ্রম কার্ডের আবেদন করার জন্য বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। E Shram card online apply process, অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বাড়িতে বসে এখানে আবেদন করা যাবে। এর জন্য ই শ্রম পোর্টালে গিয়ে নিজের সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সহগুলি জমা দিয়ে আপলোড করতে হবে। তাহলে আবেদনকারী এই কার্ডের সুবিধা উপভোগ করতে পারবেন। আবেদনকারীকে প্রথমে ই শ্রম কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে www.ishram.government.in যেতে হবে। এরপরে হোম পেজে গিয়ে প্রকল্পে ক্লিক করলে রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। সেই পেজে আবেদনকারীর Aadhaar link, mobile number, captcha code, EPFO এবং ESI member status নির্বাচন করুন। এরপর আবেদনকারীকে মোবাইল নম্বর OTP পাঠানোর জন্য সেন্ড OTP অপশানে ক্লিক করতে হবে। ওই OTP সেখানে লিখতে হবে। এরপরে আবেদনকারীকে ঠিক মতো নিজের সব তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পর প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করলে ই শ্রম কার্ড রেজিস্ট্রেশন প্রক্রিয়া সফলভাবে পাঠানো হয়ে গেছে বলে দেখানো হবে। যারা ই শ্রম কার্ড অ্যাপ্লাই করতে চান তারা এই পদ্ধতিতে অবলম্বন করে ফেলুন। আর এই কার্ড এখনও পর্যন্ত দেশের কয়েক কোটি মানুষেরা করে ফেলেছেন এবং সকল সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে এই সকল মানুষেরা কাজ করতে তাদের নিজেদের থেকে এই কাজটি করে ফেলা উচিত। তাহলে আপনারা এই কার্ড বানাবেন, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।